কোরআন যেন পড়ি প্রতিদিনই ওহে খোদা, আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও। আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান কোরআন শিখে পড়ুনের মধ্যে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কোরআনে পাক প্র্যাকটিক্যাল কীভাবে তেলাওয়াত করবেন সে বিষয়ে আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়ার সাথে সাথে প্র্যাকটিক্যাল কোরআনে পাক তেলাওয়াত পেশ করে থাকি। আজও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পাক কালাম প্র্যাকটিক্যাল আপনাদের নিকট পেশ করব। শুরুতেই দরুদে পাকের একটি ফজিলত আমি পেশ করার চেষ্টা করছি। হযরতে সৈয়দুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি সকালে দশ বার আর সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করে তার কিয়ামতের দিন আমার শাফাআত নসিব হবে। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল। তাহলে সকালে দশ বার সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পড়া এত কঠিন কোনো বিষয় না, খুব সহজ এবং আসান এই আমলটুকু। তো আমরা আমাদের ওয়াজিফা আমলের মধ্যে আমরা এটা আবশ্যক করে নিই যে দৈনিক সকালে সন্ধ্যায় কমপক্ষে যদি সম্ভব হয় তাহলে বেশি করে পড়ি, তিনশো তেরো বার, পাঁচশো বার, এক হাজার বার। আর যদি কখনো না পারি, কখনো সম্ভব হয় নাই, কমপক্ষে সকালে দশ বার সন্ধ্যায় দশ বার, এটা তো আবশ্যক করে নিতে পারি, এটা অভ্যাস করে নিতে পারি। ইনশাআল্লাহ এই রিওয়ায়েত অনুযায়ী এর বরকত আমরা পাব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, নিয়ত অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো নিয়ত আমরা করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক কালাম কোরআনে পাক তিলাওয়াতের উদ্দেশ্যে, আর এটা শেখার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা পাক কালামকে সময় দেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা যেন আমাদের উপর রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায় এই উদ্দেশ্যে তো এভাবে ভালো ভালো নিয়ত নিয়ে আমরা এই অনুষ্ঠানে শরিক হই। এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ইচ্ছা পোষণ করি, দেখার জন্য বসে যাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পাক কালাম খুব সহজে আমরা শিখতে পারবো, খুব সহজে আমরা শিখে আমাদের জীবনে আমরা নামাজের মধ্যে এবং অন্যান্য সময় আমরা তিলাওয়াত করতে পারবো। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলা পাক কালামের জন্য সময় দেওয়া, এটা শিখা, আল্লাহ তাআলাকে খুশি করা, সে তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় আমাদের দর্শকবৃন্দ, আসুন আর দেরি নয়, আমরা তিলাওয়াতের দিকে যাচ্ছি। দেখুন অলরেডি আমরা দেখছি আপনার স্ক্রিনের মধ্যে সূরা আন'আম এর বিরাশি নং আয়াত দেখা যাচ্ছে। আমরা ওখান থেকে শুরু করছি। তো মনোযোগ সহকারে, মোহাব্বত সহকারে দেখার অনুরোধ, আর সাথে সাথে সম্ভব হলে উজু সহকারে আপনি কোরআনে পাক নিয়ে বসে যান আর শুনে শুনে প্র্যাকটিস করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ উপকার হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো আসুন আমি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা দেখি এতটুকুর মধ্যে কি কি আমাদের একটু তাওয়াজ্জু মনোযোগ দেওয়া দরকার। দেখুন প্রথমে জাল, এটা যেন ঠিকভাবে উচ্চারণ হয়। আল্লাযীনা, আল্লাযীনা হবে না, আল্লাযীনা। এরপর আমানু, আমানু। এরপর ওয়ালাম ইয়ালবিসু, কেমন ঈমানাহুম, এখানে আমরা তিন আলিফ কমপক্ষে মত করব। বিগুলমিন, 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 দেখুন এটা ওয়া ওয়া ওয়া, বিগুলমিন, বিগুলমিন। আপনি বিজুলমিন বলেন ভুল হবে, কেমন? আবার যা যেটা আছে বিজুলমিন, এটাও ভুল হবে। তো এটা ওয়া ওয়া, বিগুলমিন, বিগুলমিন, ঠিক আছে? তো এটা ঠিকভাবে যেন আমরা উচ্চারণ করি। উলাইকা, এটা চার আলিফ মত, উলাইকা লাহুমুল আমনু ওয়াহুম মুহতাদুন, এটা মিম সাকিনের পর মিম, সেজন্য ঈদগামে শাফাউই। আসুন আমরা এটা আবারও আয়াতটা আপনাদেরকে পেশ করছি। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ঠিক আছে? এরপর আসুন দেখুন ওয়াতিলকা হুজ্জাতুনা, হুজ্জাতুনা, এটা টানবো যেহেতু এখানে মত রয়েছে, মধ্যে মুনফাসিল, কেমন? আতাইনাহা, এটাও মধ্যে মুনফাসিল। ইব্রাহিমা আলা আইন, ঠিক করে উচ্চারণ করব। আলা কওমিহ, কওমিহ, এটা কফ মিহ, কেমন? এটা হাতে আমরা সাকিন করলাম। নারফাউ, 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 এটা র, তো রকে রর মতো উচ্চারণ করব। দা র, ঠিক আছে, এটা দাল, দারজাতিম, দারজাতিম, এটা তা দিয়ে তার যেহেতু দুই জের তানবিনের পর মিম এসেছে, সেজন্য আমরা এখানে ঈদগাম গুন্না সহকারে দারজাতিম মান নাশা, এখানে নুন সাকিনের পর নুন এসেছে, ঈদগাম গুন্না সহকারে নাশা, এখানে আমরা সাকিন করব, ঠিক আছে। ইন্না, ইন্না যেহেতু তাসদিদ গুন্না করব। রব্বাকা, রব্বাকা, ঠিক আছে। হাকিমুন, হা, হা যেন ঠিকমতো উচ্চারণ হয়। আলিম, আলিম, আইন যেন ঠিকমতো উচ্চারণ হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর আসুন ওয়া ওয়াহাবানা, ওয়া ওয়া ওয়াও ওয়াও দুটা ওয়াও, হাবানা লাহু এটা মত করব মধ্যে মুনফাসিল। ইসহাক, হা সঠিকভাবে যেন উচ্চারণ হয়। ক, এটা কানা, ইসহাক, কফ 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 জবর ক, কা হবে না। ওয়ায়াকুব, ওয়ায়া আইন, এটা যদি আপনি বলেন ওয়ায়া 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 কু, ভুল হবে। ওয়ায়া কি বলতে হবে? ওয়ায়া, আইনকে ধরতে হবে। ওয়ায়াকুব, কুব, কেমন বাকে সাকিন হবে। কুল্লান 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 হাদাইনা হাদাইনা। ওয়ানুহান ওয়ানুহান, এটা একালিপ মত, হান, ঠিক আছে। ওয়ানুহান হাদাইনা হাদাইনা মিন ক্বাবলু মিন ক্বাবলু, আবার কবে না, ঠিক আছে, একটু কলকল হবে আর কি। কবে কবেলু মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি যুররিয়াতিহি যুররিয়া, এটা রতে তাসদিদ ইয়াতে তাসদিদ, সেজন্য কেমন যুররিয়াতিহি। দাউদা অনেক ইম্পর্টেন্ট, দাউদা অনেকে কি বলে দা উদা বলে, উ বললে হামজা হয়ে যাবে, ভুল হয়ে যাবে। দাউদা এটা ওয়াও, কেমন। ওয়ানুহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি দাউদা ওয়া সুলাইমান, দাউদা, ঠিক আছে। ওয়া মিন যুররিয়াতিহি দাউদা ওয়া সুলাইমান ওয়া আইয়ুবা ওয়া ইউসুফা ওয়া মূসা ওয়া হারুন। এ প্রত্যেকটা এগুলা এগুলা যে আল্লাহ তাআলার নবীদের নাম, এগুলো যেন আমরা সুন্দরভাবে আমরা উচ্চারণ করি, যেন ভুল না করি, কেমন। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, এটা জিম আর জা পার্থক্য যেন করি, না যে জিম জিম জিল, না যে জিল না যে জিল, কেমন, না যে জিল মুহসিনিন, ঠিক আছে, এভাবে করে আমরা উচ্চারণ করব। ওয়াজাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লুম মিনাস সালিহিন ওয়া ইসমাঈল ওয়াল ইয়াসা ওয়া ইউনুস ওয়া লূতা ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন ওয়া মিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়া হাদাইনাহুম ইলা সিরাতিন মুস্তাকিম। দেখুন, প্রতিটি হরফ যেন সঠিকভাবে উচ্চারণ হয় সেদিকে অবশ্যই অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা যেন হরফের উচ্চারণ ঠিকভাবে করি, আর না হলে যদি ভুল হয়ে যায় তাহলে অর্থ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। আর অর্থ পরিবর্তন হয়ে গেলে আপনার নামাজ হবে না। তা আমাদের নামাজ যেন আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এটার জন্য আল্লাহ তাআলা পাক কালাম এর হরফ সঠিকভাবে উচ্চারণ করা আবশ্যক। সুতরাং এদিকে যেন আমরা লক্ষ্য রাখি। আমি আপনাদেরকে চেষ্টা করছি এক একটি হরফ যেন আপনারা সঠিকভাবে উচ্চারণ করতে পারেন, এক একটি হরফ যেন আপনারা সুন্দরভাবে বুঝে নিয়ে একেবারে কোন হরফটা কীভাবে উচ্চারণ করতে হয় এটা যেন আপনি সহজভাবে বুঝতে পারেন, সহজভাবে যেন আপনি আদায় করতে পারেন, তার জন্য আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। তো দেখুন, ওয়াজাকারিয়া, ওয়ায়াহ ইয়া, এহা ইয়া, ওগুলো ঠিকমতো যেন উচ্চারণ হয়। ওয়া ঈসা, এ আইন যেন ঠিকমতো উচ্চারণ হয়। ওয়া ইলিয়াস, এখানে সাকিন করেছি আমরা, সিনকে আমরা সাকিন দিয়েছি যেহেতু ওয়াকফ করেছি। কুল্লুম মিনাস সালিহিন, এটা যদি আপনি সালিহিন বলেন হবে না, সালিহিন এটা স, সালিহিন, আবার এখানে হা, কেমন? ওয়া ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া ইউনুসা ওয়া লূত, ঠিক আছে। ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। এরপর দেখুন, ওয়া মিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়া হাদাইনাহুম ইলা সিরাতিন মুস্তাকিম। যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়া'মালুন। উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ ফাইন ইয়াকফুর বিহা হাউলাই ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন।
উলাইকা আল্লাযীনা হাদাল্লাহু ফাবিহুদাহু মুকতাদিহ কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, দেখুন তো এখান থেকে আয়াত যে পাঠ করলাম, ওয়ামিন আবাইহিম, এখানে যে মত এটা যেন আমরা ঠিকমতো করি, মধ্যে মুত্তাসিল। এরপর ওয়াজুররিয়াতিহিম, জাল ইয়া ঠিকমতো যেন উচ্চারণ করি। ওয়া ইখওয়ানিহিম খ, ওয়াজতাবাইনাহুম জিম, ওয়াহাদাইনাহুম হা, ইলা সিরাতিম মুস্তাকিম, কেমন ঠিকমতো যেন উচ্চারণ করি। যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ, নুন সাকিনের পর ইয়া এসেছে, এখানে ইদগাম বাগুন্না হবে। তারপর এখানে মধ্যে মুত্তাসিল মিন ইবাদিহ ওয়ালাউ আশরাকু লাহাবিত, লাহাবিতা হবে না, লাহাবিত আনহুম, কেমন মা কানু ইয়ামালুন, ঠিক আছে। উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ, ঠিক আছে, এভাবে। তারপর দেখুন ফাইন ইয়াকফুর বিহা, তাহলে এখানে কি ফাইন ইয়াকফুর, নুন সাকিনের পর ইয়া এসেছে, ঈদগামে বাগুন্না, বিহা হা উলাই, হা উলাই, এখানে মধ্যে মুনফাসিল তাও মুত্তাসিল। ফাকাদে, ফাকাদে ওয়াক্কালনা, ওয়াক্কালনা বিহা, তো এক একটা শব্দ প্রত্যেকটা হরফ যেন ঠিকভাবে উচ্চারণ হয়। কৌমাল লাইসু, কৌমাল লাইসু বিহা বিকাফিরিন, ঠিক আছে। উলাইকাল্লাযীনা, উলাইকা এটা কি হবে মধ্যে মুত্তাসিল, লাযীনা, লাযীনা হবে না, লাযীনা জাল, হাদাল্লাহু ফাবিহুদাহু মুকতাদিহ, ঠিক আছে। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন, ঠিক আছে। এভাবে করে আমরা উচ্চারণ করার চেষ্টা করব। আমি আবার এখান থেকে বলে দিচ্ছি, উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান النبوة فإن يكفر بها هؤلاء فقد وكلنا بها قوما ليسوا بها بكافرين أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা সূরা আনআমের নব্বই নং আয়াত পর্যন্ত আপনাদের নিকট পেশ করেছি। দেখুন, আল্লাহ তাআলা পাক কালামের প্রতিটি হরফ যেহেতু অনেক অনেক নিয়ামতপূর্ণ, আর এটার সাথে সম্পর্কিত কার সাথে? আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার কালাম। তো যেটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত, অবশ্যই এটার মর্যাদা ফজিলত অনেক বেশি। তো যার সাথে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক, আপনি যদি তার সাথে সম্পর্ক করে নেন, একটু চিন্তা করুন, তাহলে আপনার সাথে আল্লাহ তাআলার সাথে খুব সহজেই সম্পর্ক হয়ে যায়। এটা অনেক বড় আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত আমাদের জন্য, ধন দৌলত আমরা বুঝি বা না বুঝি, সত্যিকারের কথা হচ্ছে এটাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য যে স্পেশাল নিয়ামতগুলো রয়েছে তোর মধ্যে আল কোরআন, এটা অনেক বড় নিয়ামত। অবশ্যই আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও অনেক বড় নিয়ামত, তবে আল্লাহ তাআলা পাক কালাম এটাও অনেক বড় নিয়ামত। তো সুতরাং এই নিয়ামতগুলো যেন আমরা কদর করি, আমরা এই নিয়ামতগুলো মূল্যায়ন করি। আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই ছোট নিয়ামত হোক বড় নিয়ামত হোক, প্রত্যেকটি নিয়ামতের কদর করা দরকার। কারণ নিয়ামতের যদি আপনি কদর না করেন, মূল্যায়ন না করেন, তাহলে হতে পারে এই নিয়ামত চলে যাবে। অনেক নিয়ামত রয়েছে যেগুলো আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, কিন্তু নিয়ামতগুলো কদর না করার কারণে অনেক সময় নিয়ামত চলে যায়। সুতরাং নিয়ামতের মূল্যায়ন করুন। প্রতিটি নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আজকে সুস্থতা দিয়েছে, শক্তি দিয়েছে, আল্লাহ তাআলা পাক কালাম শিখার জন্য সেই তৌফিক সুযোগ দিয়েছে, শিখে নেন। যদি এই হায়াত চলে যায়, শক্তি চলে যায়, সেই সময় যদি না থাকে, ফ্রি সময় যদি না থাকে, শক্তি যদি না থাকে, দ্বন্দ্ব যদি না থাকে, তখন কি করবেন? তো এখন যে নিয়ামত আপনাকে আল্লাহ তাআলা দিয়েছে, এই নিয়ামতের কদর করুন, এই সময়কে কদর করুন, মূল্যায়ন করুন। আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, এটাকে মূল্যায়ন করুন। পড়ার তৌফিক দিচ্ছে, সুযোগ দিচ্ছে, এটাকে নিয়ামত হিসেবে গ্রহণ করুন, এটাকে কদর করুন, মূল্যায়ন করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে উভয় জাহানে কল্যাণ এবং কল্যাণ দ্বারা ধন্য করবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে আল্লাহ তাআলা পাক কালামে সময় দেওয়ার জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলা পাক কালাম, নামাজ ইত্যাদি প্রত্যেকটি যার মধ্যে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা যেটার মধ্যে আল্লাহ তাআলার রিজা রয়েছে, সন্তুষ্টি রয়েছে, সেরকম কাজে যেন, সেরকম ইবাদত যেন আমরা ইখলাস সহকারে আল্লাহ তাআলার গোলামি যেন ইখলাস সহকারে আমরা করতে পারি, সেই তৌফিক, সুযোগ, নিয়ামত আল্লাহ তাআলার দরবারে চেয়ে এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার ইবাদত ইখলাস সহকারে করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কোরআন যেন পড়ি প্রতিদিন ওহে খোদা, আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও, আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।